Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে নারকেলি শাপলা পাতুরি। আর এইভাবে শাপলা রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এক কথায় বলে শাপলা তো নয়, স্বাদে অমৃত। চলুন শাপলা রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই দেখুন শাপলা দেখতে এমন। এখানে এক আটি শাপলা রয়েছে। এরপর শাপলাগুলো ছিলে নিব। এখন দেখুন শাপলা কিভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে একটা শাপলা নিব। এরপর শাপলার ফুলের দিকটা ধরে একটু ছিলে নিয়ে আঁশগুলো আলাদা করে শাপলা ভেঙে ভেঙে নিব। আর কিভাবে শাপলাগুলো ছিলছি দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবেই সবগুলো শাপলা ছিলে নিব। এখন দেখুন ছিলে নেওয়া শাপলাগুলো ছোট ছোট টুকরা করে ভেঙে নিচ্ছি। এগুলো হাতেই ভেঙে নেওয়া যায়। আর আপনারা চাইলে দা বা চাকুর সাহায্যে মুঠো করে কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে শাপলাগুলো ভেঙে নিলে শাপলার আঁশগুলো ভালোভাবে পরিষ্কার হয়। এরপর শাপলাগুলো ভালোভাবে ধুয়ে নিব।
এখন শাপলাগুলো একটু ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর কেটে নেওয়া শাপলাগুলো দিয়ে দিব। আর শাপলাগুলো ভালোভাবে নেড়ে দুই থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নিব, শাপলার রং চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন শাপলাগুলো দুই তিন মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর শাপলাগুলো পানি থেকে তুলে নিব। দেখুন, শাপলার সিদ্ধ পানিগুলো কালো, কারণ শাপলা একটু না ভাপিয়ে রান্না করলে শাপলা রান্না করার পর কালো হবে, তাই একটু ভাপিয়ে নেওয়া। আপনারা চাইলে শাপলা না ভাপিয়েও রান্না করতে পারেন। এখন দেখুন, এখানে রয়েছে ভাপিয়ে নেওয়া শাপলা আর একটা ইলিশ মাছের মাথা, আর রয়েছে এক টেবিল চামচ পরিমাণ নারিকেল, এক টেবিল চামচ পরিমাণ সরিষা, তিনটা কাঁচামরিচ আর অল্প লবণ দিয়ে একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ, আধা চা চামচ কালো জিরা দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব আর একসাথে বাটা নারিকেল ও সরিষা বাটাগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, এরপর সিদ্ধ করা শাপলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব শাপলাগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত, আর মাঝে মাঝে নেড়ে দিব।
এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন শাপলাগুলো সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে দারুণ মজার শাপলার পাতুরি খাওয়ার জন্য একদম তৈরি। আর এখন নারিকেল, সরিষা আর ইলিশ মাছের গন্ধ সব মিলিয়ে দারুণ সুগন্ধ আসছে। আর এইভাবে একবার শাপলা রান্না করে না খেলে এর স্বাদ বলে বোঝানো যাবে না। এইভাবে শাপলা রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।